নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পিএম কিষানের আঠারোতম কিস্তির টাকা ঢোকার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। দেখুন, বলা হয়েছে যে কৃষকদের জন্য সুখবর, শিগগির চাষি ভাইদের অ্যাকাউন্টে ঢুকবে টাকা। কবে থেকে ঢুকতে চলেছে এই টাকা এবং যারা আগের কিস্তি এখনও পাননি তারা কি করবেন, এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকের আমাদের এই ভিডিওর আলোচনা। তাই পিএম কিষানের সমস্ত তথ্যগুলোকে ভালোভাবে জানতে ও বুঝতে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আসলে প্রধানমন্ত্রী কিষাণ যোজনা কেন্দ্রীয় সরকারের একটি বড় প্রকল্প। এর আওতায় কোটি কোটি কৃষককে প্রতি চার মাসে দুই হাজার দুই হাজার টাকার তিনটি সমান কিস্তিতে বার্ষিক ছয় হাজার টাকা দেওয়া হয়। ডিবিটি ট্রান্সফারের মাধ্যমে এই টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়। যাদের দুই হেক্টর পর্যন্ত জমি আছে তাদের জন্য প্রথম কিস্তি এপ্রিল জুলাই, দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর এবং তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে মার্চ মাসে। তাই আঠারোতম কিস্তি অক্টোবরে মুক্তি পাচ্ছে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার নিয়ম অনুসারে পরিবারে একজন সদস্যই এই প্রকল্পের সুবিধা পান। তবে প্রায়শই প্রশ্ন ওঠে, স্বামী স্ত্রী বা পিতা পুত্র বা পরিবারের একাধিক সদস্যকে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার আওতায় সম্মানিত করা হয়েছে কিনা, একজন সদস্য কি তহবিলের পরিমাণের সুবিধা পেতে পারেন? তার উত্তর হলো না। স্বামী স্ত্রীর মধ্যে একজনই এই প্রকল্পের সুবিধা পাবেন, আর এই সুবিধা তাকে দেওয়া হবে যার নামে কৃষি জমি রেজিস্ট্রি করা আছে। যদি একটি পরিবার একাধিক সদস্য এই প্রকল্পের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে তাদের আবেদন বাতিল করা হবে। এই কারণে একটি পরিবারের সকল সদস্য এই প্রকল্পে সুবিধা নিতে পারবেন না। দেখুন, বলা হয়েছে যে পরবর্তী কিস্তির আগে এই কাজটি সম্পন্ন করুন, আপনার অ্যাকাউন্টে দুই দুই হাজার টাকা চলে আসবে। ই কেওয়াইসি কীভাবে করবেন? প্রথমে কিষাণ কর্নার বিভাগে যান এবং আপনার আধার নম্বর এবং নিবন্ধিত মোবাইল নম্বর লিখুন। মোবাইল নম্বরে একটি ওটিপি পাঠানো হবে, ওটিপি লিখুন এবং ই কেওয়াইসি করা হবে। মোবাইল আধার লিঙ্ক, যদি মোবাইল নম্বরের সাথে আধার নম্বর লিঙ্ক করা না থাকে এবং তার আঙ্গুল দেখা না যায়, তাহলে তিনি প্লে স্টোরে গিয়ে pm kisan samman nidhi apps download করে মুখের মাধ্যমে তার ই কেওয়াইসি করতে পারেন। জমি যাচাই, নিকটস্থ কৃষি বিভাগের অফিসে যান এবং প্রয়োজনীয় আবেদনপত্র সংগ্রহ করুন এবং নির্দেশাবলী অনুযায়ী প্রয়োজনীয় নথি জমা দিন। এতে আপনার পিএম কিষান নিবন্ধন নম্বর, খামার সংক্রান্ত নথি ইত্যাদি অন্তর্ভুক্ত থাকতে পারে। আবেদন এবং নথি পর্যালোচনার পর আপনাকে নির্বাচিত করা হবে। যদি আপনার আবেদন অনুমোদিত হয় তাহলে আপনাকে জমি বরাদ্দ করা হবে। পিএম কিষানে আপনার নাম কিভাবে পরীক্ষা করবেন? প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে pm kisan dot gov dot ইনে দেখুন, কৃষক কর্নারে ক্লিক করার পরে একটি নতুন পেজ খুলবে। এখানে সুবিধাভোগী তালিকায় বিকল্প নির্বাচন করুন। এরপরে একটি ফর্ম খুলবে। এতে প্রথমে রাজ্যের নাম, তারপর জেলা, ব্লক এবং গ্রামের নাম নির্বাচন করুন। সব তথ্য পূরণ করার পর গেট রিপোর্টে গিয়ে ক্লিক করুন। আপনি এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করার সাথে সাথে আপনার গ্রামের প্রধানমন্ত্রী কিষাণ যোজনার সুবিধাভোগীদের তালিকা আপনার সামনে খুলে যাবে। তালিকায় আপনার নাম থাকলে আপনার অ্যাকাউন্টেও টাকা চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল পিএম কিষানের আঠারোতম কিস্তি টাকা ঢোকার একটি গুরুত্বপূর্ণ আপডেট। খুব শীঘ্রই এই অক্টোবর মাসে কিন্তু ঢুকতে চলেছে সকল কৃষকদের টাকা। তার জন্য শুধু করে নিতে হবে ই কেওয়াইসি। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনার যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য আমাদের এই চ্যানেলে এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তী তার একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।